হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি আমার বোনকে নিয়ে ঘুরতে চলে এলাম। এর আগেও আমি এইখানে এসেছিলাম, ঠিক আছে। এটা ঠিক ক্যাফে নয়, ঠিক মানে মডার্ন মিউজিক, যেটা আমাদের মানে পায়রাগাছা থেকে চণ্ডীতলার মাঝে পড়ে। একদম চণ্ডীতলাও যেতে হবে না, জেলেপাড়াও তোমাদেরকে যেতে হবে না, একদম মাঝখানে পড়ে। এখানে মানে একটা পাশে একটা ক্যাফেও হয়তো আছে, আমি ঠিক জানি না, বাট এখানে টেস্টি আমরা মোমো খেয়েছিলাম। এর আগের ব্লগে হয়তো তোমরা দেখেছো, যারা দেখোনি অবশ্যই দেখে আসো। আর এখানে মেনুও কিন্তু ঠিকঠাক, আর খাবারও কিন্তু মোটামুটি আমার ভালোই লাগে। আমার বোনকে খাওয়াতে নিয়ে এসেছিলাম, আর ও মোমো খেতে ভীষণ ভালোবাসে। আর ওর তো ওই গিটারটা পছন্দ হয়ে গিয়েছিলো, তাই গিটারটার পাশে বসে বসে ভাবছিলো গিটারটাতে কীভাবে ছবি তোলা যায়। আর আমি তো ফ্যানের পাশে দিব্যি বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তার মাঝখানে ভীষণ একটা সুন্দর জায়গা। আর দেখো এখানে ফোর টেবিল আছে, এখানে চেয়ারগুলো টেবিলগুলো এত সুন্দর, কি বলবো তোমাকে, মানে তোমাদেরকে। আর এখানে ভীষণ গিটার আছে, যেটা বোন ঘুরে ঘুরে দেখছিলো। বোন বলছিলো একটা যদি আমাদের বাড়ি দিয়ে দেয়। আমি ওকে বলছিলাম যে কেন বাড়িতে দেবে, ঠিক আছে। তারপরে আর কি আমরা অর্ডার করেছিলাম আজকে ফ্রাই মোমো। আর বোনকে না এই মোমোটা খাওয়ানো হয় না, আমিও ঠিক খাইনি, বাট ভীষণ টেস্টি কি না সেটাই আমরা জানবো বলে। অনেকক্ষণ অপেক্ষা করবার পর আর কি আমাদের অর্ডারটা নিয়ে গেল। সবেমাত্র খুলেছিল। আর এখানে একটা আয়না ছিল, ভীষণ সুন্দর লাগছিল। আমার বোন তো একদম যাকে বলে মোমো লাভার্স, আবার মানে মেকআপ একদম সাজ, মানে মেকআপের জিনিস একদম মানে ঠিকঠাক ওকে থাকতেই হবে, রাখতেই হবে যাকে বলে। তারপর আমি বসে বসে ভাবছিলাম এত সুন্দর বেশ একটা আমিও দোকান করলে ভালো হয়। তারপর ভাবছিলাম আমার কাছে সময় নেই, আর আমি তো রান্নাই করতে পারি না, তো কী করবো এত সুন্দর একটা দোকান খুলে আসতে তো পারি। তারপর আমার বোনকে বলছিলাম সুন্দর সুন্দর হাওয়া খেয়ে। তারপরে কি আমার বোন বললো যে দিদি ওই গিটারটা নিয়ে একটু বাজা দেখি কেমন তোকে শাহরুখ খানের মতো পোজ দে। আর এমনিতে আমি একটু গিটারটা নিয়ে বাজানোর চেষ্টা করছিলাম। তারপর যেই বাজালাম দোকানদারটা দেখছিল, মানে দোকানদার কাকু বলা চলে না, দাদাই বলি, দেখছিলো। তারপরে কি গিটারটা আমার দারুণ লেগেছে, বেশ কালো কালার, বেশ একটু পোজ দিয়ে ছবি তুললে ভালো হতো, বাট আমরা সেরকম করি না। বসে থাকতে থাকতে তারপরে আমাদের ফ্রাই প্যান মোমো চলে এলো দেখো। আর দেখেই তো আমার জিভে জল চলে এসেছিলো, বাট চিলি চিকেন টাইপস দেখতে, আর ভীষণ গরম, আর এত সুন্দর খেতে কি বলবো। পাশে একটা দাদার মানে বোনেরাও এসেছিলো, যারা আমাদেরকে দেখছিলো, আমাদের কাণ্ড কারখানা দেখে ওরাও হাসছিলো যে কি করছে এরা এত এরকম। দারুণ টেস্টি লেগেছে, তোমরা বুঝতেই পারছো আমার মুখ দেখে। কিন্তু আগের মোমোটা যখন আমরা খেতে এসেছিলাম না, গ্রিন মোমো ছিল, গন্ধরাজ মোমো, একদম ভালো ছিল না। আর আমার বোন এটা কি করছে দেখো, রেগে গেছে ও, ঠিক আছে। ও খাবার সময় আসলে লিপস্টিকটাও ঠিক করছিলো বারবার, তাই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। মানে ও লিপস্টিক ঘাঁটলে হবে না, অথচ ও মোমো খেতে ভালোবাসে, মোমোটাও খাবে। ও তো একদম মোমোর ভেতরে ঢুকে পড়ছিল। তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া শেষ করে আর কি বাড়ির দিকে রওনা হলাম। আর আমরা সাইকেল নিয়ে এসেছিলাম। এই দেখো, এই হলো জায়গাটা, এত সুন্দর লাইটিং ফাইটিং, বেশ দুটোই লাইটিং দেওয়া আছে, বাট সামনেরটাতে গিটার মিটার দেওয়া আছে। আর আকাশটা ভীষণ মানে ওয়েদারটা দারুণ ছিল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, খুব সুন্দর একটা মানে ব্লগ নিয়ে আসবো। বাই।